রহমান রহিম। আজকে এই তাৎক্ষণিক বিদায় অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সহকর্মীবৃন্দ, বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ। সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম এবং আদাব। আসলে এটা আমরা একটা মন্ত্রণালয়, মানে অধীনে আমাদের স্থানীয় সরকার প্রতিষ্ঠান, এই অবস্থার প্রেক্ষিতে একটা প্রজ্ঞাপন হয়েছে। হয়তোবা হঠাৎ করে যাওয়ার জন্য একটু অসুবিধা হচ্ছে। আর যদি আমাদের ট্রেনিং মানে 5 বছর পূর্ণ হয়, তখন আগে থেকে একটা প্রিপারেশন নেওয়া যায় যে আমাদের প্রত্যেকটা দপ্তরের সেকশনের কাজগুলো গোছায় দেওয়া বা অন্যান্য নির্দেশিকা দেওয়া, এগুলা সময় হয়। কিন্তু এখানে হয়তো বা কালকেই অর্ডারটা হয়েছে, আমি অফিস চলাকালীন সময়ে আমাদের অর্ডারটা পেয়েছি। হ্যাঁ, এখন তাৎক্ষণিকভাবে হয়তো বা একটু অগোছালো অবস্থায় আমাকে যেতে হচ্ছে।